আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগান সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। চলে আসলাম বিকাল 4টার দিকে ছাদে, যদিও 4টা বাজে নাই, 5 মিনিট কম আছে। তো বিকালবেলা 4টা বাজে ছাদে আসে দেখলাম হাঁস মুরগিগুলো বেশ রিল্যাক্সই আছে। যদিও আজকে সূর্যি মামা তার তেজ একটু কমিয়ে দিয়েছেন, যার কারণে হাঁস মুরগিগুলো বেশ রিল্যাক্সে আছে। আমার প্রকৃত আল্লাহর রহমতে বেশ ভালোই আছে। চলেন একটু দেখাচ্ছি আপনাদের। দেখেন আকাশের কোনায় একটু মেঘ আছে মনে হচ্ছে, দেখেন আকাশে মেঘ করেছে, যদিও মেঘ করে থাকে কিন্তু বৃষ্টি হয় না। দেখতে পাচ্ছেন এই বেশ কিছুদিন ধরে আকাশে মেঘ হয়ে থাকে কিন্তু বৃষ্টি হয় না। আমার সাগরকলার লোকটা দেখেন কি সুন্দর সাগরকলা হয়ে আছে। আমার ড্রামে এই পর্যন্ত 4বার খেয়েছি সাগরকলা ইনশাআল্লাহ। দেখেন গাছে পেয়ারা পেকে আছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে পেকে আছে, গাছে আম ঝুলে আছে। সুন্দর একটা ছাদ বাগান করেছি, আপনারা এরকম একটি সুন্দর একটা ছাদ বাগান করবেন আশা করি। আর যারা ছাদ বাগান করতে আগ্রহী তারা যদি কোনো সহযোগিতা প্রয়োজন হয় অবশ্যই আমাকে বললে আমি হেল্প করবো সার্বিকভাবে। আর মূলত এই ছাদ বাগানের প্রতি আগ্রহ করে গড়ে তোলার জন্য এবং আমার ছাদে হাঁস মুরগি পালার জন্য উৎসাহিত করার জন্য মূলত আমার এই ভিডিওগুলো। যারা আজেরা থাকেন, ছাদগুলো নষ্ট করে রাখেন, অযথা ঘোরাফেরা করেন, স্মোকিং করেন বা বিভিন্ন ধরনের আড্ডা মারেন, তাদেরকে বলবো অযথা ঘোরাফেরা না করে, আড্ডা না করে, হ্যাঁ আপনারা ছাদে সুন্দর একটা ছাদ বাগান করেন এবং পাশাপাশি হাঁস মুরগি লালন পালন করেন। দেখবেন আপনাদের ডিমের চাহিদা পূরণ হবে, অক্সিজেনের অভাব দূর হবে এবং আমার প্রয়োজনীয় পুষ্টি যেগুলো ফলমূল সেগুলো ইনশাআল্লাহ প্রয়োজন মানে পরিমাণ মতো পাবেন। হয়তো সেটা বিক্রয় উপযোগী হবে না, নিজের চাহিদা মিটে যাবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন আমার সাথে হাঁস মুরগিগুলো বেশ রিল্যাক্সই আছে। তবে বেশ কিছু অসুস্থ ছিল, সেগুলো ওষুধ দেওয়ার কারণে বেশ কিছু মুরগি এখন সুস্থ হয়ে গেছে আশা করি, বেশ ভালোই আছে, ভালো লাগছে। দেখেন এখনও কিন্তু গরম আছে, তবে সেরকম একটা গরম না। দেখতে পাচ্ছেন হাঁসগুলো, ওদেরকে খাওয়া দাওয়া আজকে খাবার অনেক আগে দেওয়া হয়ে গেছে, যার কারণে দেখেন প্লেটে খাবার শেষ এবং চড়ুই পাখিও ভাগ নিয়েছে। যে খাবারগুলোতে দেখবেন এই যে দেখেন ধানের কুড়াগুলো বা তুষগুলো বের হয়ে গেছে, তার মানে এই যে চড়ুই পাখি খেয়ে এগুলো নষ্ট করে ফেলেছে। দেখেন কত তুষ থাকে, দেখেন সব চড়ুই পাখি গাছগুলো করে। চড়ুই পাখি, বিভিন্ন ধরনের পাখি আছে, জালালি কবুতর আছে, হ্যাঁ ঘুঘু পাখি, লাভ বার্ড, তারপরে আপনি ময়না, টিয়া, হ্যাঁ এই ইত্যাদি ইত্যাদি, দোয়েল পাখি আছে, শালিক পাখি আছে, চড়ুই পাখি ঝাঁক আছে, ঝাঁকে ঝাঁকে চড়ুই পাখি আছে। তবে টিয়া মানে খুব একটা আসে না, ওরা টিয়াটা এসে গাছে পেয়ারাগুলো খায়, পেয়ারাগুলো প্রচুর খায়, হ্যাঁ। আর ময়না, শালিক পাখি এগুলো অ্যাভেলেবেল আছে। যাক বন্ধুরা, কেমন লাগলো আমার ছাদে হাঁস মুরগিগুলো? এই বিকাল 4টা বাজে কর্মযোগ্যগুলো দেখাচ্ছি। যদিও আমার ছাদে রমনা পার্কে এখন তেমন একটা ভিড় নাই, মাত্র 3টি মুরগি এসে, হ্যাঁ এখানে ভিড় জমেছে, প্রচুর ভিড় হয়। আর একটু 6টার দিকে প্রচুর ভিড় হয়, সে তখন আবার একটা ভিডিও দিব আপনাদের ছাদে রমনা পার্ক নিয়ে। মোটামুটি আজকে আবহাওয়া বেশ বেশ কম, মানে কি বলবো, তাপমাত্রাটা অনেক কম। সুজিমার তেজ কমিয়ে দিয়েছেন। এই যে মোরগটা কিন্তু অসুস্থ ছিল, ট্রিটমেন্ট করার কারণে মোরগটা সুস্থ হয়ে গিয়েছে। হ্যাঁ দেখেন, সাথে সাথে যদি ট্রিটমেন্ট করা, এখন এই যে চোখটা একটু সমস্যা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই চোখটা অনেক সুন্দর, এই চোখটা দেখেন এই যে চোখ বুজে থাকে, এই একটু সমস্যা আছে, আশা করি এটাও ঠিক হয়ে যাবে। আর দুদিন ট্রিটমেন্ট করলে একদম পুরোপুরি সুস্থ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন হাঁসগুলো আমার ছাদের সবচেয়ে বড় চেনা হাঁস। দেখেন এটা হাঁসা বেশ ওয়েট, এটা 6 কেজি প্লাস। তো বন্ধুরা এই হচ্ছে, দেখেন আরও চেনা হাঁসা আরও আছে, কিন্তু এটা সবচেয়ে বেশি ওয়েট। দেখেন এগুলো 5 কেজি 5.5 কেজি হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, চলুন একটু শেডের ভিতরে যায় দেখি ডিমের কি অবস্থা। যদিও ডিম পাওয়া যাবে না মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন এরা রাজহাঁসগুলো দেখেন এই যে আমার খাবারের পাত্রগুলো ভেঙে ফেলে, এগুলোকে আবার কিনে নিয়ে আসতে হয়, কখনো কখনো জোড়া দিতে হয়। দেখেন রাজহাঁসগুলো কিরে, দেখেন কিরে, ওরা আমার লগে শব্দ করে, মনে হচ্ছে ডিম আছে। এই দেখেন দেখা যাচ্ছে ডিম আছে। এই দেখেন, এই দেখেন একটা দুইটা ডিম পাওয়া গিয়েছে। এই দেখেন দুইটা ডিম পেয়েছে বন্ধুরা, খেয়ে ফেলবে। এই দেখেন বেরিয়ে গেল, ডিম নাই। তো এই দুটো ঠিক না, দেখেন আমাকে ঠুকুর দেয়, আমাকে ঠুকুর দিয়ে দেখেন বেরিয়ে গেছে। তো বুঝতে পারছেন এই হলো হাঁস মুরগির অবস্থা। এই দেখেন মোরগ, ওই যে দেখেন আমার দেশি অরিজিনাল দেশি মোরগ, দেখেন এর নাম লাল্লু, লাল্লু হচ্ছে লাল্লু মিয়া, দেখতে পাচ্ছেন। এই দেখেন কোনো ডিম নাই। এই দেখেন আমার মিশরি ফার্মের বাচ্চাগুলো বেশ ভালোভাবেই সার্ভার করছে, বেশ অনেকগুলো মারা গিয়েছে অবশ্য। যাক বন্ধুরা, তো চলুন এই দেখুন, এই যে এখানে মোরগটা এইখানেই থাকে বেশিরভাগ, ও এখানেই থাকে রাজার বেশে, খাওয়া দাওয়া করে এখানে ঘোরাফেরা করে। এটা হলো একটা চীনা প্রজাতি, ওয়াংশি প্রজাতি একটা মোরগ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এটা হলো সোনালী মুরগি, দেশি গলা ছেলা মোরগ, আর চোখ একটা কয়েক জায়গায় নষ্ট হয়ে গিয়েছে। এটা হচ্ছে দেশি মুরগি। আর এই যে একটা, এই হলো শৌখিন মোরগ, সে বাপ ধরে বসে থাকে, যদিও খুব তেজি ছিল কিন্তু অসুস্থ হওয়ার পরে সেই যে দুর্বল হয়ে গেল, সেই দুর্বলতা এখন তার কাটায় নাই, তবে সুস্থ আছে। হ্যাঁ, কিন্তু কেমন যেন একটু অসুস্থ অসুস্থ ভাব। যাই হোক বন্ধুরা, তো আমরা চলে যাচ্ছি। দেখেন এই যে রাজহাঁস, এই খুবটার দফা ঠান্ডা করেছে, মানে এরা এই খুপের যে অবস্থা, সম্পূর্ণ রাজহাঁসগুলো একে উপর অ্যাটাক করে বসে বন্ধুরা। তো বন্ধুরা চলুন দেখি এখানে ডিম আর আছে কিনা, দেখি মনে হয় ডিম নাই। হ্যাঁ বন্ধুরা ডিম পেয়ে গিয়েছে, এই দেখেন একটা ডিম পেয়ে গেছে, মোট 3টা ডিম পেয়ে এলাম। আর এটা একটা কোন মুরগি জানি এরকম গোল গোলভাবে ডিম পারে, দেখেন কীভাবে গোল ডিম পারে, এই প্রথম দেখলাম এরকম গোল ডিম। আচ্ছা যাক বন্ধুরা, চলুন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। দেখেন এই যে চোখটার সমস্যা, দেখেন এই চোখটা কিন্তু ওর একটা চোখ কিন্তু সমস্যা, আপনারা দেখতে পাচ্ছেন এই কয়জার কারণে চোখটা নষ্ট হয়ে গিয়েছে, টোটালি নষ্ট হয়ে গিয়েছে। কয়জা খুব খারাপ রোগ, খারাপ না হলে এইভাবে চোখ নষ্ট হয় না। দেখতে পাচ্ছেন রাজহাঁসগুলো।
আপনারা ঘুরে ঘুরে দেখালাম আপনাদের আজকে এই বিকালে হাঁস মুরগিগুলো বেশ রিল্যাক্সে আছে। মোট কথা আজকে তেমন একটা গরম নেই, বেশ রিল্যাক্সে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই দেখেন কত সুন্দরভাবে তিন হাঁস একসাথে গলায় গলায় ভাব নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন হাঁসগুলো। তো এখন আমরা চলে যাব মুরগি রাখার স্থান এবং কবুতর রাখার, কবুতরের শেড এবং আমার বাচ্চাগুলো ওখানে আছে কিছু, সেগুলো দেখাবো। তো চলুন বন্ধুরা, খুলে ধরলাম। এখানে দুটো হাঁস থাকে, এদের কখনো বের করা যায় না। এখানে ছোটো থেকে বড় হয়েছে, এখানে তারা বড় হচ্ছে এবং এটা একটু অসুস্থ, মোটামুটি সুস্থ হচ্ছে, তবে একদম হালকা হয়ে গেছে। সুস্থ হলে আশা করি ভালো হয়ে যাবে। এই দেখেন এখানে দুইটা মোরগ আছে, এটা ফিমেল মোরগ, সরি মেল, ফিমেল না, দুইটা, একটা কলমে লাইট ব্রাহ্মা, একটা আমেরিকান ব্রাহ্মা। বেশ বড় হয়েছে, এদের বয়স কিন্তু প্রায় 1.5 বছর 1.75 বছর চলতেছে। আর এই দেখেন আমার মিশরি ফার্মে মুরগিগুলো দেখছেন কত সুন্দরভাবে বড় হয়ে যাচ্ছে। সেদিনকার কিন্তু বাচ্চাগুলো আনলাম, মাত্র 5 দিন বা 10 দিনের বাচ্চা, আপনারা বুঝতেই পারছেন। মাশাআল্লাহ বেশ বড় হয়ে গিয়েছে। দেখেন ফ্যানের উপর কবুতর বসে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখেন কি সুন্দর একটা কবুতরের বাচ্চা, দেখেন বেশ ভালোভাবে আছে, দেখতে পাচ্ছেন বেশ সুন্দর দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন একটা কবুতর মনে হচ্ছে একটু অসুস্থ। আর এই দেখেন আমার সিল্কি বাচ্চা দুইটা, আমি জানি না ওরা সার্ভার করতে পারে কিনা, যদি অসুস্থ মনে হচ্ছে। দেখাচ্ছি আপনাদের, এই দেখেন দুইটা, এদের হ্যাঁ পাশে ঘু, মানে পাশে ঘু লেগে থাকে, পিছনে ঘু লেগে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ দুইটা এখনও টিকে আছে, আমি জানি না কতদিন টিকে থাকতে পারে। যাক বের হয়ে গেলাম বন্ধুরা, আপনাদের দেখতে পাচ্ছেন আপনারা এখানে হাঁস মুরগিগুলো কী অবস্থা আছে সেটি দেখাচ্ছি। এই দেখেন এখানে আমার মুরগি, মিশরি ফার্মি মুরগিগুলো ডিম পাড়ার উপযুক্ত হয়ে গিয়েছে। এটা অসুস্থ ছিল, এটা আসলে রহমত এখন হাঁটতে পারে, যদিও এখন ল্যাংড়াচ্ছে, ওকে নাপা দিতে হবে, ব্যথা আছে। দেখেন এই যে আমার ডিমগুলো, এই দেখেন এ ওর খোয়ার ছেড়ে এসে এখানে এসে বসে আছে। কত এখানে, এখানে জায়গা, এখানে জায়গা, এখানে জায়গা, তুই কেন ডিমগুলো নষ্ট করলি? তোর হুদে হুদে ডিমগুলোকে নিয়ে আসবি না, নে ডিমগুলো বসো, নিয়ে দুইজনে মিলে বাঘ করে বসে রয়েছে। নিয়ে বসো, নাও এখানে নাও। এই দেখেন ও ওর ডিম থুইয়া এখানে এসে বসেছিল বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই দেখেন আমার কবুতরের বাচ্চাটা বড় হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর, প্রত্যেকটা থেকে ইনশাআল্লাহ বাচ্চা আছে। তো বন্ধুরা চলুন এখান থেকে বের হয়ে যাচ্ছি, আর কথা বলবো না। আর সর্বোপরি দেখতেই পাইলেন কি অবস্থা। তো আমরা এখান থেকে বেরিয়ে যাই, ভিডিও শেষ করবো। শেষ করার আগে দেখেন এখানে আবার দেখাচ্ছি কত সুন্দর একটা লোক, আপনারা দেখেন মিশরি ফার্মের বাচ্চাগুলো বেশ বড় হয়ে গেছে, দেখেন কত সুন্দর। তো চলুন বন্ধুরা আমরা ওই সাইডে যাবো, সিল্কি মুরগিগুলো বা টার্কি মুরগি যে সাইডে আছে এবং ওই সাতটা আমার পুরোটাই ফলজ বাগান, সেদিকে চলে যাবো। চলুন বন্ধুরা চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, যারা ছাদ বাগান পছন্দ করেন, যারা পছন্দ করেন তাদের সবার জন্য আমার এই ভিডিওটা। আশা করি সবাই আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন। আর Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দিবেন বন্ধুরা। আর এরকম ভিডিও যদি পেতে চান অবশ্যই সুন্দর সুন্দর মতামত দিবেন বন্ধুরা। তো চলুন বন্ধুরা, আমরা ওই ছাদে চলে যাব, ওই ছাদে গিয়ে ভিডিও শেষ করবো ইনশাআল্লাহ। তো দেখেন কত সুন্দর মোরগের সাথে মুরগির ভাব আছে, দেখেন এই যে মোরগের সাথে মুরগি সুন্দর একটা ভাব জড়িত। তো চলুন বন্ধুরা, আমরা চলে যাচ্ছি ওই ছাদে। এখন আমরা ওই ছাদে চলে যাব, গেট খুলে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এই দেখেন এইখানে একটা সিল্কি মুরগি আছে, সিল্কি মুরগিটাকে আটকে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন, হ্যাঁ, তার সাথে অরিজিনাল বিট দেওয়ার জন্য এখানে আটকে রাখছে। দেখতে পাচ্ছেন আমার সিল্কি মুরগিগুলো এই ছাদে, দেখেন কত সুন্দরভাবে। এই ছাদে পাইপটা একটু কলা ছাড়া ছিল, বাচ্চা মানে কলা ছেড়ে দিয়েছিল, ছাদটা ভিজে গিয়েছে। এখানে টার্কি মুরগিগুলো আছে, দেখেন 10 দিনের টার্কি মুরগি আজকে কত বড় হয়ে গিয়েছে। যদিও ডিম পাড়ার উপযুক্ত এখনও হয়নি, ওদের 6 মাস পূর্ণ হয়নি এখনও, 4 মাস চলতেছে, আশা করি আর 2 মাস পরে ডিম পারবে। দেখতে পাচ্ছেন মাঝখানে একটা হারিয়ে গিয়েছিল, আল্লাহ পাক আবার আমাকে খুঁজে দিয়েছে, পেয়ে গিয়েছে। মানুষটা ভালো ছিল, খাওয়া দাওয়া মানে খেয়ে ফেলেনি, এটাই ভালো লক্ষণ। দেখতে পাচ্ছেন আমার সিল্ক মুরগিগুলো বেশ ভালো পজিশনে আছে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আমার এই ছাদটা আসলে পুরাটাই আমার ফলজ বাগান। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কাঁঠাল গাছ, দেখেন আশা করি আগামীতে এটা বীজের কাঁঠাল গাছ, তাই অনেক বড় হয়েছে। জাম গাছ, এটা কিন্তু কলমে জাম গাছ। আর দেখেন পুরাটা যদি আপনারা দেখায়, দেখেন পুরা ছাদটাই আপনারা দেখেন সম্পূর্ণ একটা ছাদ বাগানে যা থাকা দরকার সব তার থেকে বেশি রেখে দিয়েছি। প্রয়োজনীয় থেকেও অনেক বেশি গাছ আছে ছাদে, শুধুমাত্র অক্সিজেনের অভাব পূরণ করার জন্য এবং ফল, বিভিন্ন ধরনের ফলজ মানে ফল যাতে খেতে পারে সেই জন্য। দেখেন ওই যে পাখি আম গাছে কত সুন্দরভাবে বসে আছে। তো বন্ধু, এটা হলো ফলজ বাগান, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, ভিডিওটা বেশি আর বড় করবো না, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমার ভিডিওটা শেষ করছি। বন্ধু সবাই ভালো থাকবেন, আবার নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। আর বিকেল 3টার পরে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ে সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন, বিদায়, খোদা হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশেই থাকবেন।